হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে welcome. আজকে গসাগু লসাগুর 3 নম্বর ক্লাস। আগের দুটো ক্লাস যারা দেখোনি তারা দেখে নিও। আজকে যে কোশ্চেনগুলো নিয়েছি সেই কোশ্চেনগুলো এসএসসি সিজিএল পরীক্ষায় এসেছিল, ঠিক আছে? বেসিক থেকে ক্লাস শুরু করেছি, তোমরা ক্লাসগুলো কন্টিনিউ করো। আশা করি তোমাদের আপকামিং যে পরীক্ষাগুলো আছে অবশ্যই পরীক্ষাগুলো ভালো হবে। দেখো, 1 নম্বর কোশ্চেন কি আছে? দুটি রাশির লসাগু তাদের গসাগুর 12 গুণ, তারপর গসাগু ও লসাগুর সমষ্টি অর্থাৎ যোগফল 403। যদি একটি সংখ্যা 93 হয় তবে অন্য সংখ্যাটি কত? 124, 128, 134, 140। এসএসসি সিজিএল 2008-এ এসেছিল, ঠিক আছে? তাহলে কি বলেছে? লসাগু গসাগুর 12 গুণ। তাহলে গসাগু যদি এক্স ধরে নেই, গসাগু যদি আমরা এক্স ধরে নেই তাহলে লসাগু কত হচ্ছে? 12 গুণ, অর্থাৎ 12x। এবার কন্ডিশন কি আছে? গসাগু লসাগুর সমষ্টি 403, তাহলে এক্স যোগ 12x সমান সমান 403 লিখতে পারি। তাহলে 13x সমান সমান 403, এক্স সমান সমান কত হবে? 13-তে ভাগ করতে হবে, 3 13 39, 13 অক্ষে 13, অর্থাৎ এক্স এর মান কত বের হলো? 31। অর্থাৎ এক্স মানে কি গসাগু, তাহলে গসাগু 31, লসাগু কত হবে? 12 গুণন 31, এবং গসাগু কত হলো? 31। এবার বলছে একটি সংখ্যা 93 হলে অন্য সংখ্যাটি কত? তাহলে অন্য সংখ্যাটি কি করতে হবে? গসাগু গুণন লসাগু। এখানে গসাগু কত? 31, এবং লসাগু কত হবে? 12x, অর্থাৎ 12 গুণন 31, তাহলে 12 গুণন 31 মানে লসাগু গুণন গসাগু, লসাগু গুণন গসাগু বাই একটি সংখ্যা, তাহলে অন্য সংখ্যাটি বের হবে এখান থেকে। 3 31-এ 93, 3 দিয়ে কাটলে 3 4 12, 31-এ 4 গুণ করলে 4 8 4, 3 4 12, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে অপশন এ 124। এটা কি করে হলো? অন্য সংখ্যা বের করার সূত্রটা কি আমি ক্লাস 1 এবং 2-তে বলে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিও। গসাগু এবং লসাগু দেওয়া থাকলে এবং একটি সংখ্যা দেওয়া থাকলে অন্য সংখ্যা কিভাবে বের করে এবং বিস্তারিত সেখানে আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই ওটা দেখে নিও, তোমরা তাহলে অনেক উপকৃত হবে। কারণ প্রথম ক্লাসগুলো যদি না দেখো পরের ক্লাসগুলো কিন্তু বুঝবে না, ঠিক আছে? যদি এই ক্লাসটি না বুঝে থাকো তাহলে এটা পজ করে রেখে তুমি আগের ক্লাসগুলো দেখে এসো। নেক্সট, দেখো 2 নম্বর কোশ্চেনটি কি আছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগুর গুণফল 24 এবং সংখ্যা দুটির বিয়োগফল 2 হলে বড় সংখ্যাটি কত হবে? Option A 3, option B 4, option C 6, option D 8। কোনটা হবে? তাহলে গসাগু গুণন লসাগুর গুণফল কত দিয়েছে? গসাগু গুণন লসাগু সমান সমান দিয়েছে 24 এবং এদের বিয়োগফল কত দেওয়া আছে? 2 দেওয়া আছে। অপশন কি কি আছে এখানে অপশন টেস্ট করব, 3, 4, 6, 8। যে অঙ্ক যেভাবে সহজ হবে সেইভাবে করবে, ঠিক আছে? তাহলে পরীক্ষায় অনেক সময় বাঁচবে। এই অঙ্কটাও এক্স ধরে করা যাবে, কিন্তু সেখানে সময়টা বেশি লাগবে, তাই এখানে অপশন টেস্ট করলে খুব তাড়াতাড়ি উত্তর হবে। তাহলে গসাগু লসাগুর গুণফল 24 দেওয়া আছে দুটি সংখ্যার, তাই না? আমরা কি জানি, দুটি সংখ্যার গুণফল সমান গসাগু গুণন লসাগু। দুটি সংখ্যার গুণফল যত হয় এবং গসাগুর সঙ্গে লসাগু গুণ করলে ঠিক ততই হয়। তাহলে আমরা দেখব কোন সংখ্যার সাথে কোন সংখ্যা গুণ করে 24 হয়, তাহলে দুটি সংখ্যা পাওয়া যাবে। যদি 3 4 কত হয়? 12, তাহলে এটা হবে না। 4 6 কত হয়? 24, ঠিক আছে? এই বি অপশন এবং সি অপশন 4 6 24 হয়, 4 6 24 হয়। আবার অপশন এ 3 আছে এবং অপশন ডি 8 আছে, এখানেও কত হচ্ছে? 3 8 24, ঠিক আছে? কিন্তু দেখতে হবে আরেকটা কন্ডিশন কি দেওয়া আছে, তাদের বিয়োগফল মানে সংখ্যা দুটির বিয়োগফল 2। এবার দেখো 8-এর থেকে 3 বাদ দিলে কত হয়? 5, ঠিক আছে? তাহলে এটা হবে না। এখন দেখো 6-এর থেকে 4 বাদ দিলে কত হয়? 2 হয়। অর্থাৎ সঠিক সংখ্যা দুটি হচ্ছে 4 ও 6। এবার প্রশ্নে বলা আছে বড় সংখ্যাটি কত, তাহলে 4 আর 6-এর মধ্যে বড় সংখ্যাটা হবে 6, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি 6, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেনগুলো বোর্ডে যাবে, আমি বই দেখিয়ে বলছি, তোমরা একটু কোঅপারেট করে নিও। পরে কোশ্চেন দেখো কি আছে, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12 এবং 2448। তাহলে দুটি সংখ্যার গসাগু এবং লসাগু কত দেওয়া আছে?
গসাগু দেওয়া আছে 12 এবং লসাগু দেওয়া আছে 2448। আর কি দেওয়া আছে? তাদের অন্তর। তাদের অন্তর বলতে সংখ্যা দুটির অন্তর দেওয়া আছে। সংখ্যা দুটির অন্তর কত দেওয়া আছে? 60, অর্থাৎ 60। বলছে সংখ্যা দুটির সমষ্টি কত? সংখ্যা দুটির সমষ্টি কত? এটাও SSC CGL 2019-এ এসেছিল এই অঙ্কটা, ঠিক আছে? তাহলে এই ধরনের অঙ্কে কি করবে? গসাগু দেওয়া আছে 12 এবং লসাগু দেওয়া আছে 2448। তোমাকে এই গসাগু লসাগু থেকে প্রথমে সংখ্যা দুটি নির্ণয় করতে হবে, সংখ্যা দুটি কত। সেজন্য কি করতে হবে? লসাগুকে উৎপাদকের আকারে ভাঙতে হবে। গসাগু যেহেতু 12 সংখ্যা দুটির, অবশ্যই তাহলে বুঝবে এই সংখ্যাটিকে 12 দিয়ে ভাগ যাবে। তাহলে 12 দিয়ে করলে 12 দুগুণে 24, 0, 4 12 48, আবার 12 দিয়ে যাবে, 12 12, 8 থাকলো 7 12 84। তাহলে 12 গুণন 12 গুণন 17 পাওয়া গেল, ঠিক আছে? গসাগু যেহেতু 12 বলেছে এবং লসাগু 2448, 2408, তাহলে গসাগু 12 এবং লসাগু কত পাওয়া গেল? 12 গুণন 12 গুণন 17। তাহলে বোঝা যাচ্ছে সংখ্যা দুটি কি হবে। এখানে যদি 12 গুণন 17 লিখি এবং অপর সংখ্যাটি যদি 12 গুণন 12 লিখি, মানে এই 17টা এই পাশে আনলাম, ঠিক আছে? তাহলে দেখো গসাগু কত হচ্ছে? 12 12 মিল আছে, তাহলে 12 হচ্ছে গসাগু। আর লসাগু কত হচ্ছে? যেটা মিল আছে সেটা লিখবো, আরেকটা 12 আছে লিখতে হবে, এবং আরেকটা 17 আছে 17 লিখতে হবে। 12 ইন্টু 12 ইন্টু 17, এটা কি হচ্ছে? লসাগু। এখানেও দেখো তাই হয়েছে, 12 গুণন 12 গুণন 17, ঠিক আছে? তাহলে এইভাবে সংখ্যা দুটি বের করা যায়। তাহলে 12 আর 17 গুণ করে একটি সংখ্যা বের হবে এবং 12 12 গুণ করে দ্বিতীয় সংখ্যা বের হবে। তাহলে 12 12 কত হয়? 144, এবং 12 17 গুণ করলে কত হয়? 12 12 144, এখানে থাকে কত? 12 5, 5 12 60, 144 আর 60 কত হয়? 10, 204, 204 হবে। আমি কিভাবে গুণ করলাম? মনে করো 12-র সাথে 12 গুণ করলে 144 হয়, আমরা জানি। প্রথমে 12-র সাথে 12 গুণ করলাম, 17 বাদে, তাহলে 17-র মধ্যে কত বাকি রইল? 5 বাকি রইল। এবার 5 দিয়ে 12কে গুণ করলাম, 5 12 60, তাহলে 144 আর 60 কত হয়? 204, ঠিক আছে? তাহলে 204 এবং 144, সংখ্যা দুটি কত হলো? 204 এবং 144। এবার দেখো কন্ডিশনটা মিল আছে কিনা, তাদের অন্তর 60 বলেছে, তাহলে 204-এর থেকে 144 বাদ দিই, দেখি 60 হয় কি না। হ্যাঁ, 60 হচ্ছে। অর্থাৎ অঙ্ক যে প্রসেসে করলাম এই প্রসেসটা ঠিক আছে। সংখ্যা দুটি হচ্ছে 204 এবং 144। এবার সমষ্টি বের করব। তাহলে 200 আর 100 300, 348, 44 আর 4, তাহলে 348 হচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে 348। ঠিক আছে, নেক্সট দেখো, অঙ্কগুলো প্রথমে দেখে হয়তো কঠিন লাগতে পারে, কিন্তু দ্বিতীয়বার যখন প্র্যাকটিস করবে দেখবে খুব কম সময় হয়ে যাচ্ছে এবং পরীক্ষার সময় করার সময় তোমাকে স্টেপ জাম্প করতে হবে, স্টেপ জাম্প করলে আরও কম সময় হয়ে যাবে। সেজন্য তোমাকে কি করতে হবে, প্রচুর পরিমাণে বাড়িতে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, নেক্সট পরে অঙ্ক বলছে 77 99, 77 99 এবং এক্স এর মানে তিনটে সংখ্যা দিয়েছে, এদের গসাগু দেওয়া আছে। গসাগু কত দেওয়া আছে? 11, এবং লসাগু কত দেওয়া আছে? 3465। বলছে এক্স এর ক্ষুদ্রতম মান কত হবে, এক্স এর মান জানতে চেয়েছে। তাহলে আমরা ধরে নিতে পারি এক্স সমান সমান 11y ধরে নিতে পারি। কেন 11y ধরলাম? গসাগু 11 আছে, অর্থাৎ তিনটি সংখ্যার মধ্যেই 11 আছে, তিনটি সংখ্যাকেই 11 দিয়ে ভাগ যাবে, সেক্ষেত্রে 11y ধরে নিলাম। তাহলে সংখ্যা হল 77, 11y, 99। এবার এদের আমরা কি করব, লসাগু বের করব। 77, 99 এবং 11y। তাহলে 77কে ভাঙলে কত হবে? 11 × 7, 11 × 9, 11 × ওয়াই। তাহলে লসাগু কত হচ্ছে? 11 × 7 গুণন 9 গুণন ওয়াই। এটা হচ্ছে লসাগু, ঠিক আছে, কারণ 11 মিল আছে প্রতিটাতে, সেজন্য 11 লিখলাম, এবং যেটা মিল নেই সেগুলো লিখতে হবে গুণাকারে। 11 গুণন 7 গুণন 9 গুণন ওয়াই। তাহলে এটার সঙ্গে আমরা কোনটা সমান করব? এই 3465। ঠিক আছে, যদি এখান থেকে আমরা ওয়াই এর মান বের করি তাহলে কত হবে? 3465 বাই 11 গুণন 7 গুণন 9। ওকে, এবার 11 দিয়ে কাটি 3 11 33, 1 থাকলো 16, 11 11 5 থাকলো 5 11 55, 7 দিয়ে কাটি 4 7 28, 28 30 31, 5 7 35, 9 দিয়ে কাটলে 5 9 45, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে 5। এবার বলছে এক্স এর মান কত, তাহলে এক্স এর মান কত ধরে নিয়েছিলাম 11 ওয়াই, তাহলে এক্স সমান সমান 11 গুণন 5 সমান সমান 55 অ্যান্সার। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত রইল, পরবর্তীতে গসাগু লসাগুর 4 নম্বর ক্লাস করাবো। এখানে যতগুলো অঙ্ক নিয়েছি, 2-3টা অঙ্ক করলাম, তিনটা অঙ্কই মানে তিন রকমের। এই অঙ্কগুলো যদি শিখতে পারো, এখান থেকে তোমরা নিজে নিজেই অনেক অঙ্ক তৈরি করে করতে পারবে। ঠিক আছে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য। Thank you.